সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এইগুলো সবই এসএসসি পাশের সার্কুলার। মানে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন এবং আপনার বয়স যদি আঠারো বছর হয় তাহলে আপনি সরকারি এই সকল সার্কুলার আবেদন করতে পারবেন। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করছিলেন, ভাই এসএসসি পাশে কোনো সার্কুলার আছে কিনা। তো আমি আলোচনা করব আজকে যে আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল, এই সকল পিডিএফ ফাইল কিন্তু জব সার্কুলার, আর এই সমস্ত সার্কুলার কিন্তু সম্পূর্ণ একশো পার্সেন্ট সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। আর এই সকল সার্কুলার আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার ইউটিউবে আপলোড দেব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তাছাড়াও দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি দেখে আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নেবেন। আর একটা কথা বলি আপনাদের কাছে স্পষ্টভাবে, আমাদের ইউটিউব চ্যানেলে কখনও ফেক, দু নম্বর কিংবা কোনো রকম ধুনফুন সার্কুলার প্রকাশিত হয় না। এখানে একশো পার্সেন্ট সঠিক এবং অথেন্টিক সার্কুলারগুলো প্রকাশিত হয় এবং এখানে এই সার্কুলারগুলো একশো পার্সেন্ট গ্যারান্টেড, ঠিক আছে? তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত এই যে পিডিএফগুলো আছে সকল পিডিএফ আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি একটু লং হবে, সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এসএসসি পাস করেছেন সকলে এখানে আবেদন করতে পারবেন, সকল পদে এখানে আবেদন করতে পারবেন। অনেকগুলো সার্কুলার, এক থেকে এই যে সাত আটটা সার্কুলার আছে, সকল সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা জেলা পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনি মনে করতেছেন যে পানি উন্নয়ন বোর্ডে আবেদন করে অন্য পদে আবেদন করতে পারবো না, যে দুর্নীতি দমন কমিশনে আবেদন করতে পারবো না, এমন না। আপনি যদি পানি উন্নয়ন বোর্ডে আবেদন করেন তাহলে দুর্নীতি দমন কমিশনে, তারপরে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে, এই সকল সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন পরপর, ঠিক আছে? সকল সার্কুলারে আপনি আবেদন করে নেবেন, কারণ এখানে সবচেয়ে বড় বড় সার্কুলারগুলো আমি আলোচনা করব এই মাসের সবচেয়ে বড় বড় সার্কুলার। আর এইগুলো যদি মিস করেন আপনি অনেক পিছিয়ে পড়বেন, সেজন্য এইগুলো কেউ মিস করবেন না, কারণ বড় বড় সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে, সেইগুলো আপনার মাঝে আলোচনা করবো এবং দেখে আবেদনটি করে নেবেন, ঠিক আছে? তো চলুন প্রথমটা দিয়ে আমরা শুরু করি। এখানে প্রথম আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা অফিস সহায়ক দুইশো চুরাশি পদে আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্ট, এটা কিন্তু কেউ মিস করবেন না। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলেই অফিস সহায়ক পদে এটিতে আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি, এবং সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এই অফিস সহায়কের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, আপনি চাইলে এখনই নিয়ে এটি পড়লে সবার সাথে এগিয়ে থাকতে পারবেন। উপরে দেওয়া দেখেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি এখানে যোগাযোগ করে এই অফিস সহায়কের জন্য চূড়ান্ত সাজেশনটি নিয়ে পড়তে পারেন। এখানে এমসিকিউ এবং লিখিত উভয় দেওয়া দেওয়া আছে, ঠিক আছে?
আর এখানে বেতন কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি, খুবই ভালো একটি চাকরি। আর এটা কিন্তু অলরেডি কিন্তু আবেদন করতে পারবেন এখনই, আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। আর তাছাড়াও আপনি আমাদের মাধ্যমেও আবেদন করতে পারেন, উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করলে আবেদনটি করে নিতে পারবেন। আর এখানে আবেদন ফি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এখানে যে অনলাইনে পেমেন্ট করতে হবে, যে অনলাইনে আপনার পোর্টালের মাধ্যমে jobs dot B W D B dot gov dot B D ওয়েবসাইটে লগ ইন করে প্রথমে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনার সিভি আপলোড দিয়ে এখানে অনলাইনে পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। আপনি যদি না পারেন আপনি অবশ্যই যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করে নিতে পারবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে এটি আবেদন করে নিতে পারবেন। খুবই ভালো একটি চাকরি, অফিস সহায়ক এবং নিজ আপনার জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে পোস্টিং দিয়ে থাকে। আপনার উপজেলা অথবা আপনার জেলায় যদি চাকরি না হয়, আপনি পাশের জেলায় অথবা পাশের উপজেলায় আপনার পোস্টিং হবে। পরবর্তীতে আপনি নিজ জেলায় এবং নিজ উপজেলায় চলে আসতে পারবেন তিন থেকে চার বছর পরে। যদি আপনার নিজ জেলা এবং উপজেলায় সিট খালি থাকে অবশ্যই সেখানে আপনি চলে আসতে পারবেন। খুবই দারুণ একটি চাকরি, নিজ এলাকায় থেকে এই চাকরিটি করা যায়। আপনারা অনেকেই বলেন নিজ জেলা এবং উপজেলা থেকে কোন চাকরিগুলো করা যায়, এইগুলোতে আবেদন করবেন অবশ্যই। এই যে পানি উন্নয়ন বোর্ড, এটা কিন্তু নিজ জেলা এবং উপজেলা চাকরি। দুই নম্বর যে সার্কুলারটি আলোচনা করব সেটিও খুব দারুণ এবং সরকারি চাকরি, দুর্নীতি দমন কমিশন, খুবই ভালো একটি চাকরি এবং এটাও নিজ উপজেলায় চাকরি। আপনি নিজ উপজেলা থেকে এই চাকরিগুলো করতে পারবেন। এখানে কনস্টেবল দারুণ একটি পদ, এখানে বেতন গেট সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনের চাকরি এবং শূন্য পদ একানব্বইটি। আর এখানে অফিস সহায়ক আছে দশ পদে, এখানে বিশতম গ্রেডের চাকরি, সর্বমোট একশো এক পদে আপনারা আবেদন করতে পারবেন। এই সুযোগ কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। আর এই যে অফিস সহায়ক শুধুমাত্র আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা জেএসসি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর কনস্টেবল আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট থাকতে হবে। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু অলরেডি আবেদন চলতেছে, আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন কিংবা আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনটি করে নিতে পারবেন। আর আবেদনকারীর বয়স এখানে সর্বনিম্ন আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভিতরে যে কেউ এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আঠারো বছর বয়স হতে হবে এবং বত্রিশ বছরের ভিতরে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন ফি ছাপ্পান্ন টাকা, টেলিটক সিমের চার্জ সহ ছাপ্পান্ন টাকা আপনার আবেদনটি করতে হবে। আর এটা অনলাইনে আবেদন করার জন্য আমি দেখাই দিচ্ছি, এটি আপনি ফলো করবেন। S C C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন সময় তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং এটি এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় শেষ হবে। তো এগারোই সেপ্টেম্বর আসার আগে অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি আপনারা করে নেবেন।
আর আপনারা যদি এখন থেকে ভালো প্রিপারেশন নিতে চান, এই যে কনস্টেবল এবং অফিস সহায়ক, এই যে দুর্নীতি দমন কমিশন আমাদের চূড়ান্ত একটি সাজেশন তৈরি করা আছে, উপরে দিয়ে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে এখান থেকে নিয়ে আপনি পড়ে এখনই ভালো করে প্রিপারেশন নিতে পারবেন। দারুণ একটি আপনার প্রিপারেশন হবে আশা করা যায়। তিন নম্বরে যেটি আছে সেটি হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে খুবই ভালো একটি চাকরি। এটাও নিজ উপজেলায় পোস্টিং এবং নিজ জেলা থেকে আপনি চাকরিটি করতে পারবেন। আমি আবারও বলছি, আমি যে সার্কুলারগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো এসএসসি পাশে হলে আবেদন করতে পারবেন এবং দারুণ একটি চাকরি নিজ উপজেলা থেকে এইগুলো করতে পারবেন, নিজ জেলা পর্যায় থেকে এখানে আবেদন করতে পারবেন। আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাই যে পদটি আছে একশো পাঁচ পদ, অনেকদিন পরে এই সিপাই পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনার কেউ মিস করবেন না। এখানে কিছু রেস্ট্রিকশন আছে, একটু আপনি দেখে নেবেন। আমি বলে দিচ্ছি, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বানায় এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। তবে এখানে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে এখানে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে ওয়্যারলেস অপারেটর বারো পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু সেম যোগ্যতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। খুবই দারুণ একটি চাকরি, অনেক সুযোগ সুবিধা এখানে আছে। আর এখানে আবেদনকারীর বয়স একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ, শুধুমাত্র সিপাই পদের জন্য আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। আর এটা ওয়্যারলেস অপারেটর এই ক্ষেত্রের জন্য আপনার আঠারো থেকে বত্রিশ বছরে যে কোনো আবেদন করতে পারবেন। খুবই দারুণ একটি চাকরি, আপনারা যারা এসএসসি পাস করছেন এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমি দেখাই দিচ্ছি, D N C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আবেদন অলরেডি চলমান আছে, আপনি আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। এখানে দশই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে আবেদনটি এবং একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় আবেদনটি শেষ হবে। সময় কিন্তু বেশি আর টাইম নাই, অবশ্যই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি করে নেবেন। আর এটা অনলাইনে আবেদন ফি প্রদান করতে হবে। এটা দুইটা এস এম এসের মাধ্যমে আবেদনটি আপনার ছাপ্পান্ন টাকা আপনার পরীক্ষার ফি বাবদ কাটবে, ঠিক আছে। আবেদনটি করে নেবেন। আর একটি তথ্য দিয়ে আপনারা দুর্নীতি দমন কমিশন এখানে অবশ্যই কনস্টেবল পদের জন্য আপনার এখানে উল্লেখ করে দিয়েছে আপনার উচ্চতা, অবশ্যই এটি লক্ষ্য রাখবেন। হ্যাঁ, যে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার এবং নারী প্রার্থীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার এবং তৃতীয় লিঙ্গ থেকে একশো একষট্টি সেন্টিমিটার আপনার উচ্চতা হতে হবে এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। আর এখানে আপনার সত্তর মার্কের পরীক্ষা হয়, লিখিত মানে এমসিকিউ পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত ক্ষেত্রে একশো মার্কের পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা তিরিশ, সর্বমোট একশো মার্কের পরীক্ষা হবে। তারপরে আরেকটি সার্কুলার আকর্ষণীয়, সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনে খুবই ভালো একটি চাকরি, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এটাও কিন্তু নিজ জেলায় এবং উপজেলায় প্রতিষ্ঠান আছে, আপনি নিজ উপজেলা থেকে এবং জেলায় পর্যায়ে এই চাকরিটি করতে পারবেন এবং আপনার এলাকা থেকে যাতায়াত করে এই অফিসগুলো করতে পারবেন। খুবই দারুণ একটি চাকরি, অনেকগুলো পোস্ট এখানে আবেদন করতে পারবেন তিনশো তেষট্টি পদে সর্বমোট। তো আমি শুধুমাত্র যারা এসএসসি পাস করেছেন শুধুমাত্র সেটি দেখাবো, আর বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন।
এখানে সহকারী বাবুর্চি ছয় পদে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে শুধুমাত্র অভিজ্ঞ প্রার্থীদের বাংলায় লিখতে ও পড়তে সক্ষম ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এখানে সার্টিফিকেট চাইনি, আপনি শুধুমাত্র অভিজ্ঞ হলেই সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন। একটা সরকারি চাকরি হলে কিন্তু আপনার লাইফ সেটেল। সহকারী বাবুর্চি অবশ্যই আবেদন করবেন যদি যোগ্যতা থাকে, মানে আপনার অভিজ্ঞতা যদি থাকে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। তারপরে বাবুর্চি নিবে সাত পদে, এটাও কিন্তু শুধুমাত্র সংশ্লিষ্ট মানে বাবুর্চি ক্ষেত্রে আপনার অভিজ্ঞ এবং বাংলায় লিখতে এবং পড়তে জানলেই এখানে আবেদন করতে পারবেন। সাতজন নেবে অনূর্ধ্ব বত্রিশ বছর, মানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন সরকারি চাকরি কিন্তু, হ্যাঁ। আর এখানে পরিচ্ছন্নতা কর্মী নেবে বারো পদে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনি যে কোনো বিভাগ থেকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, সকলেই বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে, এবং প্রত্যেকটা জেলায়। নিরাপত্তা প্রহরী নিবে নয় পদে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি যে পদটি নিবে অফিস সহায়ক, এখানে পঁচাশি পদে আবেদন করতে পারবেন। এটা সরাসরি অস্থায়ী দুই পদ এবং স্থায়ী তিরাশি পদ, মানে আপনি চাকরিতে যোগদান করার সঙ্গে সঙ্গে আপনার স্থায়ী হয়ে যাবে। এবং অস্থায়ী দুইজন, এটা আপনি দুই থেকে তিন বছরের ভিতরে স্থায়ীকরণ করা হয়। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে অথবা মাদ্রাসা শিক্ষা থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারছেন, মানে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে আপনি পাশ করলে এই যে অফিস সহায়ক পঁচাশি পদে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার হতে হবে। তারপরে ম্যাস ক্লিনার এখানে এক পদে অষ্টম শ্রেণী পাস, অডিও ভিজুয়াল অপারেটর এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ প্রজেক্টর পরিচালনায় এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে খাদেম আট পদে আলিম পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে ইলেকট্রিশিয়ান এখানে দুইজন, আপনার ইলেকট্রিশিয়ান থেকে আপনার সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। তারপরে অ্যাপ্রেন্টিস এখানে চার পদে, তারপরে প্রুফ রিডার নিবে তিন পদে, রেন্ট কালেক্টর নিবে এক পদে এবং এলডি কাম হিসাব সহকারী নিবে একজন, বাণিজ্য বিভাগ থেকে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপরে রেকর্ড এবং ডেসপাস সহকারী এখানে দুই পদে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করেছেন আবেদন করতে পারবেন। তাছাড়া আরেকটি দারুণ পদ, সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চুয়াত্তর পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস বা আলিম পাস করেছেন এখানে আবেদনের সুযোগ আছে। আর এখানে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি থাকতে হবে। আপনারা এগুলো কেউ মিস করবেন না, এগুলো যদি মিস করেন অনেক পিছিয়ে পড়বেন এবং সবগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন কিন্তু চলমান আছে, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আবেদনটি করে নেবেন। আবেদন করার জন্য এটি খেয়াল রাখবেন, I F B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। আবেদন তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়ে গিয়েছে এবং ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, এরই আগে অবশ্যই আবেদন করে নেবেন। বেশি কিন্তু টাইম নাই, ছাব্বিশ তারিখ হওয়ার আগেই অবশ্যই আবেদনটি করে নেবেন।
তারপরে আরেকটি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকায় অনুষ্ঠিত। এটা কিন্তু ঢাকায় পোস্টিং হবে। হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো পদ আছে এখানে, আমি সেগুলো যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন সেগুলো দেখাই দিই। অফিস সহায়ক তিরিশ জন নেবে। হ্যাঁ, অনেকগুলো পোস্ট এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সবগুলো আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর প্লাম্বার এক পদে কোনো স্বীকৃত বোর্ড হতে প্লাম্বিং বা পাইপ ফিটিং ট্রেডে মাধ্যমিক মানে ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না। হ্যাঁ, এই তিরিশটা পদে অবশ্যই এটি আবেদন করার জন্য W E W B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করতে হবে। আবেদন কিন্তু অলরেডি চলমান আছে এবং চাকরি প্রার্থীগণ এখানে সাত আট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং মানে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে এই যে অফিস সহায়ক এটি আবেদন করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, গ্রন্থগার অধিদপ্তর, রমনা, ঢাকায়। এটা কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা আবেদনের সুযোগ পাচ্ছেন শুধুমাত্র এসএসসি পাশে। এখানে বুক সর্টার তেত্রিশ পদে আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটিতে আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞ লাগবে না, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ সকলেই। আর এটি পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হয়। আবেদন করার জন্য আপনার একটু খেয়াল রাখুন, D P L dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি পূরণ করার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরে আরেকটি আকর্ষণীয় সরকারি সার্কুলার, সেটি হচ্ছে বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয় খুবই ভালো একটি চাকরি। এখানে কিন্তু অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন। তবে আমি যারা এসএসসি পাস করছেন এসএসসি পাশে আবেদন করতে পারবেন সেগুলো দেখাই দিই। হ্যাঁ, এখানে সবচেয়ে বেশি নিবে অফিস সহায়ক সাতষট্টি পদে এবং স্থায়ী সরাসরি চোদ্দো পদে এবং অস্থায়ী তিপ্পান্ন পদে। কোনো সমস্যা না, অস্থায়ী থাকে প্রথম তিন বছর, তারপরে স্থায়ীকরণ করা হয়। বেশিরভাগ চাকরিতেই অস্থায়ীভাবে নিয়োগ হয়, তারপর তিন থেকে পাঁচ বছর ভিতরে সকল ক্ষেত্রে আপনার স্থায়ীকরণ করা হয়। অস্থায়ী লেখা আছে কোনো সমস্যা না, এবং সরাসরি স্থায়ী চোদ্দো জন নিবে, সমস্যা না এটা। আর এবং অস্থায়ী তিপ্পান্ন পদ নেবে, এটাও কোনো সমস্যা না। হ্যাঁ, আপনারা আবেদন করবেন এবং তিন থেকে পাঁচ বছরের ভিতরে আপনার স্থায়ীকরণ করা হয়, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে অফিস সহায়ক বিশতম গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি, খুবই ভালো একটি চাকরি, আবেদন করবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে। তারপর নিরাপত্তা প্রহরী পাঁচজন নিবে, আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে বা জেএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। মালি নিবে এক পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ আছে আবেদন করতে পারবেন। বাবুর্চি নিবে দুইজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পাঁচ পদে আপনারা বিজ্ঞান বিভাগ থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনার থাকতে হবে। তাছাড়া উপরে অনেকগুলো পোস্ট আছে, আপনারা আমার এখানে বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু আপনার অনলাইনে আবেদন চলতেছে, চলমান আছে, আমি দেখাই দিচ্ছি।
D O T R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আপনি অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইট ফলো করবেন। আবেদন শুরু এবং সময় বলে দিয়েছে চারই আগস্ট, এখানে সোমবার সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ রবিবার বিকাল পাঁচ ঘটিকায় এটি আবেদন শেষ হয়ে যাবে। সেজন্য একত্রিশ আগস্টের আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তরের আওতায়। হ্যাঁ, এটা কিন্তু আপনার সকলেই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্ট আছে, তার ভিতরে যারা এসএসসি পাস করছেন সেগুলো আমি দেখাই দিব। এই যে অফিস সহায়ক আছে সাতাশ পদে, এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা এসএসসি পাস করছেন যে কোনো শাখা থেকে এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া আছে পরিচ্ছন্নতা কর্মী এক পদে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী একজন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক আছে দশ পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ এখানে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালক সহ অগ্রাধিকার এখানে পাবেন। তাছাড়া অনেক পদ এখানে আছে, বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, খুব ভালো একটি চাকরি। এটা কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের আবেদনের সুযোগ দিয়েছে। আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। এই যে অফিস সহায়ক স্থায়ী পদ, মানে সরাসরি স্থায়ী হয়ে যাবে, এগারো জন লোক নেবে এখানে। আপনারা বাস্তব অভিজ্ঞতা সহ শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার দারুণ একটি সুযোগ, এটা কেউ মিস করবেন না। ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই অনলাইনে আবেদন করে নেবেন। আমি দেখাই দিব আবেদন কীভাবে করবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী এক পদে এইচএসসি পাস হতে হবে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ আপনার টাইপ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী দশ পদে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও অনেকগুলো পোস্ট আছে, এগুলো আমি দেখাচ্ছি না কারণ এখানে অনার্স এখানে পাস চলে আসছে। আমি শুধু দেখাই দিয়েছি আজকে আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে চেয়েছিলেন কোন কোন পদে আবেদন করবেন। আমি এই যে শুরু থেকে এই যে শেষ পর্যন্ত যেগুলো দেখাই দিয়েছি সবগুলো পোস্টে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি যে কোনো একটিতে চাকরি পেয়ে গেলে আর আপনার লাগবে না, আপনার সবগুলো আবেদন করে এবং চাকরির জন্য প্রিপারেশন নেবেন। হ্যাঁ, এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে আর এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আমি দেখাই দিচ্ছি B J R I dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন সাতই আগস্ট থেকে শুরু হয়েছে এবং এটি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায় শেষ হয়ে যাবে। অবশ্যই আবেদনটি করে নেবেন। আর আপনারা যারা ঝামেলা করতে চান না, আপনারা মনে করেন যে ঘরে বসে থেকে আবেদন করে নেবেন, আমাদের একজন লোক রাখা আছে আবেদন করার জন্য। আপনি চাইলে আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন, আপনার কোনো ভুল থাকবে না। আবেদন করার পরেও আপনাদের প্রিভিউ দেখানো হবে, তারপরে আপনাদেরকে ফাইনালভাবে আবার দেখানো হবে। হ্যাঁ, সেজন্য এখানে কোনো রকম নির্ভুলভাবে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে আবেদন করার জন্য। তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের পিন পোস্টের নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি আবেদন করতে চান সেটা আবেদন করে দেওয়া হবে। এই সকল পদে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই সকল পদে যেগুলো দেখা দিয়েছি সকল সার্কুলার আপনার আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয়ে আর এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আরও ক্লিয়ার করে বলে দিই, আমাদের এই ইউটিউব চ্যানেলটি আরেকবার দেখে নিন যে all news online BD, এখানে কখনো ফেক, দুই নম্বর এবং কোনো ধুনফুন সার্কুলার ছাড়া হয় না। শুধুমাত্র অথেন্টিক সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে দেওয়া হয় এবং গুরুত্বপূর্ণ সাজেশন আপনাদের শিট দেওয়া হয়, সেগুলো আপনার পড়লে উপকার হয় এমন তথ্যগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। আশা করি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার লাইফে এক ধাপ এগিয়ে থাকবেন আশা করা যায়। কারণ এখানে যেগুলো সার্কুলার দেবো আপনি দেখে দেখে আবেদন করবেন এবং অথেন্টিক নিউজগুলো পাবেন একশো পার্সেন্ট। এখানে এক পার্সেন্টও খুঁত থাকবে না যে এটা ফেক। একশো পার্সেন্ট সঠিক না হলে আপনাদের কাছে আমি ভিডিও আপলোড দিই এবং তথ্যগুলো শেয়ার করি না কিন্তু। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।